তো হ্যালো বন্ধুরা, গুড আফটারনুন। দিনটা ছিল নবমীর রাত, তো আমরা বাড়ির সবাই মিলে চলে গেছিলাম ঠাকুর দেখতে। তো এটা হচ্ছে বেহালার নতুন দলের প্যান্ডেল। তো এই যে লাইনটা দেখছো, এই লাইনটা করে এসছে বাইপাস রোডের ওখানে, রায়বাহাদুর রোড, ওই বাইপাস রোডের ওখান থেকে লাইনটা এসে এখানে শেষ হয়েছে। তো যারা এখানের মানুষ তারা জানবে, আর তোমরা যারা আমার বন্ধুরা তারা তো জানো না, তোমাদেরকে বলে দিলাম। তো আমরা পেয়ে গেছিলাম পাস, পাস পেয়ে এখন যাচ্ছি ভিআইপি লাইনের ভিতরে। তো ভিআইপি লাইনেও দেখো এতটা ভিড় আছে। তো চলো এবছরের এখানে থিমটা কী আছে ভিতরে গিয়ে তোমাদের সেটা দেখাবো। তো বন্ধুরা, আমি হচ্ছে লেটুস মানুষ, সবার ভিডিও পোস্ট করা হয়ে গেছে আর আমি এখন ভিডিও পোস্ট করছি, ভালো। তো চলো ভিতরে এসছি, তো দেখো দারুণ বানিয়েছে। তো এবছর এখানে থিম হয়েছে শিবানী ধাম, তো দারুণ সুন্দর করেছে, দেখো ভালোই লাগছে। তো প্যান্ডেলটার মাঝখানে একটা থিম করে প্রত্যেক বছর, ঠিক আছে। তো ওখানে দেখছি এবছর একটা ভোলেনাথের মানে মূর্তি করেছে, ঠিক আছে। তো আমার মানে ওটা রিয়েল কি ফেক আমি বুঝতে পারছি না, কিন্তু যে বেদিটা করা আছে যার মধ্যে ঠাকুরটা বসে আছে ওটা হচ্ছে মার্বেলের, ঠিক আছে। ওটা মার্বেল বোঝা যাচ্ছে, কিন্তু ঠাকুরটা আমি বুঝতে পারছি না ভোলেনাথটা কি মার্বেলের কি এমনি বুঝতে পারছি না। তবে যদি ওটা মানে অরিজিনাল হয় খুব সুন্দর লাগবে, ভালোই লাগবে। ওখানে প্রত্যেক বছর থিম করে, সেই জায়গায় ওটা আছে, দারুণ লাগছে। আমার তো খুব ভালো লেগেছে ভোলেনাথটা। তো জানি না ওটা ঠিক রিয়েল না ফেক। তো বন্ধুরা, এতক্ষণ লাইন টেনে আসার পরে যখন দেখবো ঠাকুরের ছবিটা তুলবো, তখন যদি সামনে এসে কেউ এরকম ছবি তোলে, কেমন গায়ের জ্বালাটা ধরে বলো। আর তার মধ্যে সিটি বাজিয়েই যাচ্ছে, বের হও বের হও বের হও। তো এবার তো আমি সরবো না, কেন সরবো না? আমি ঠাকুরের ছবি নিয়েই তবে এখান থেকে সরবো, কেন মাঝখানে এসে দাঁড়িয়ে গেল? তো কী বলো তোমরা? তো ঠাকুরটাকে দেখো জাস্ট অপূর্ব হয়েছে। এখন আমাকে সরতে বললেও সরবো না। তো যাই হোক চলো, এদিকে দেখো ভোলেনাথের সেই মূর্তিটা কত সুন্দর লাগছে, দেখো কেমন লাগলো প্যান্ডেলটা কমেন্ট করো।